ক্ষীর কদম, ক্ষীর কদম মেজো আন্টির কোলে উঠে গেছে। এটা হলো আমার বড় আপার ছেলে, আর এটা হলো তার গিন্নি। তোর মেয়ে কোথায় গেল? Hello hello baby boy, hello. একটু তোলো মা দেখি, একটু দাঁড় করাও, দাঁড় করাও। হ্যালো বেবি বয়, এই দেখো আমাদের বেবি বয়। সুহানি, তার সাথে সুহানি অ্যাড হয়েছে, বেবি গার্ল। কাবিয়া চলে যা দাদিয়ার পাশে। এদিকে ম্যাডাম রেডি হচ্ছে এই দিক দিয়ে। দেখি একটু লুকটা দে। তো hello guys, good evening, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আগের ব্লগেই দেখেছো যে বাপের বাড়ি এসেছি, এসে রেডি টেডি হচ্ছি। তো এখন আমি ফুল রেডি, এই আমার লুক, এইভাবেই আমি যাব। তো এখন চলো, এখন থেকে ভিডিওটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখনো সবাই পুরোপুরি রেডি হতে পারেনি বলতে আসিফার একটু এখনো দেরি আছে। আর তোমাদেরকে অপোজিটে যে দাঁড়িয়ে আছে তাকে দেখিয়ে দিচ্ছি। এই হলো বাবাই, সাদা চুলের বাবাই, দেখো চুল পেকে গেছে। আর আমার মাম্মিজি যাবে না, তা এই যে এখন কি তরকারি গরম করছে। যাবে না তাহলে? হ্যাঁ না যাবে না। আগের ব্লগেই বলেছিলাম আজকে আমার দাদার মেয়ের বার্থডে, প্লাস ও বাইরে পড়তে যাচ্ছে, তার জন্যই আমাদের একটা দাদা যেটা বলেছে যে একটা ফ্যামিলি গেট টুগেদার, সবার সাথে দেখা টাকা হবে আর বার্থডে উপলক্ষেই। তো একদমই বাড়ির কাছেই, দাদারা থাকে কলকাতায়, কিন্তু এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের বেড়াচাপার কাছাকাছি। তো সেখানেই যাওয়ার জন্য এখন রেডি হয়েছি। ভাই জাস্ট এলো, এখন ও রেডি হবে, তারপরে আমরা বেরোবো। সুহানি দেখো একা একা জুতো পরছে। সুহানি পা স্ট্রেট করো, বেঁকা পা ফেলেছো।
আয়ান চলো আমরা যাই দাদিয়ার রেখে, দাদিয়া বাড়িটা পাহারা দিক। এদিকে গাড়ি বেরোচ্ছে, এখনো ওরা বেরোয়নি। আমি আর আমার মেয়ে রেডি। তুমি তো পা ভুল ফেলেছো, দিয়েছো তো, আমি দেবো পরিয়ে। সুহানির চুলটা কেমন বাঁধা হয়েছে। টাটা টাটা। তুই কি মামার গাড়িতে উঠবি? মামা যদি না নেয়? হ্যাঁ, মামা যদি বলে আমি সুহানিকে নেব না? বাবাই কই? আব্বু চলো, আমি আর তুমি আগে গিয়ে উঠে বসে পড়ি। আব্বু চলো চলো।
পানি খাওয়াইতে হবে।
দুটোই ভেঙে যাবে। ওটা কাবিয়াদের গিফট, এটা আমাদের গিফট, এটা একটা ফ্লাওয়ার ভাস, ফুলদানি না প্যাকেট করা তো।
এটা কি? এইটা এইটা এইটা
ওটাই মামা কি নিয়েছে?
কি? এটা একটা
ডিম, এগ বয়লার।
এই তো এটা
তাহলে জুতো পরে নাও।
ও মার মেয়ের রং বেচঙের জুতো।
ডিয়ালের ঘড়ি, ডিয়াল ঘড়ি, ডিয়াল ঘড়ি।
দাঁড়ান।
আন্টি এটা ডিয়াল ঘড়ি তাই না? হ্যাঁ,
তুই নে জুতো পরে নে। তুই এই জুতোটা আবার কবে কিনলি? সব নজরে রাখতে হবে কবে কটা জুতো কেনা হচ্ছে।
আবার এটা বেঞ্চ থেকে না? একই বেঞ্চ জুতো,
তুমি সামনে উঠে যাও।
আমারও বেঞ্চ জুতো।
বেল্ট জুতো, হ্যাঁ হ্যাঁ।
আন্টি এটা এই পাই।
ওই পাশে দরজায় ছিটকানি দেওয়া আছে না? হ্যাঁ। এই কি দুষ্টুমি করছে গাড়ির ভেতরে।
একবার যদি ব্যাটারি যায় তা ব্যাস, তারপরে
এই কি হয়েছে রে? কি হয়েছে
আবু
এ তো শালা এটা সেটা করে
আবু?
বাবা একটা বলেছে ও পাপা,
এমনি গাড়ি 2-5 বছর 6 বছর 7 বছর
ও পাপা,
কালকে সুন্দর করে বলেছিল।
চললে ক্ষতি হবে, এখন যা গাড়ি উঠেছে
ও কি হয়েছে রে? এক টানা তাকিয়ে আছে।
এখন 2-10 বছর 15 বছরে গাড়ির ইঞ্জিন এগুলো হাত দিতে হবে, শুধু তেল মোবিলটা টাইম মতো বাদ দিতে হবে।
উ আবাল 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 আবু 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 আবু।
তেল মোবিল খুলেন আর এই গিয়ার অয়েল তাও 20,000 কিলোমিটার গাড়ি চলবে তারপর।
আমাদের গাড়ি ওখানে পার্কিং হচ্ছে। আর এই সামনের বাগান বাড়িটা আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ না, 5-7 মিনিট লাগলো। দাঁড়াও, একদম মেন টাকি রোডের ওপরে। হ্যাঁ
তাই আমি যেতে যেতে দেখতাম, এটা কথাই বলছি।
গেটটা খুব সুন্দর হয়েছে দেখো। ওই তো তুফাইল দাদা, সেই তো। যা সুহানি যা, তুই আর কাবি আপা যা।
দেবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ।
যা তুমি ভালো আছিস? মামা সবে এলো।
কি রে মেহেক আর মেহেকের মা, আমার কাকার মেয়ে, আর এই যে তার মেয়ে।
এই গিফট চাই আগে।
গিফট কি আগে? ক্ষীর কদম, ক্ষীর কদম মেজো আন্টির কোলে উঠে গেছে, আমার মেজো আপার কোলে। বলো জাম্পিং আছে এখানে মাম্মা? চাপবে? ঠিক আছে চাপবে, তার আগে এখানে বসে একটু।
কতদিন দেখিনি।
জাম্পিং। সুহানি সব দেখে নাও। হ্যাঁ সুমি আপা, আচ্ছা চলো বার্থডে গার্লের সাথে একটা ফটো তোলা হোক। কোথায় আছে বার্থডে গার্ল? কোন দিকে? ধরো বার্থডে গার্লকে খুঁজে বার কর। কোথায় রে বার্থডে গার্ল?
আন্টি কোল্ড ড্রিঙ্কস খাবো।
চল চল দিচ্ছে। এ বাবাই, দাদার সাথে দেখা হচ্ছে? দাদা খুঁজছিল। ওই দেখ ইতি আন্টি কাকে ধরে আনছে দেখ। এই তো,
এই যে সুহানি, তুমি একে দেখো না, সুহানিকে দেখতে চাও না? পুরো জল।
দাঁড়াও ওখানে দাঁড়াও, ফ্রেন্ডরা সবাই একসাথে দাঁড়াও, আমি একটা ফটো তুলে দিই। এ কি, দাঁড়াও দাঁড়াও কাবিয়া ওইদিকে তাকাও, তাকাও দেখি। মেহেক পোজ দাও, পোজ দাও, পোজ দাও। Very good. এটা আমার বড় ভাবি মিডিলেরটা, পাশে বড় ভাবির মেয়ে। চলো আপনার ফটো তুলবো। এ জেনি, জেনি তোর সাথে ফটো তুলবে, তোর সাথে ফটো তুলবে এরা।
আমিও।
বার্থডে গার্ল একটু হাসো নাও, ঠিক আছে। এ মেহেক ওঠ, মেহেক দেখো কি করছে। সুয়ানি কি হলো? অত লাফাচ্ছে, ভয় পাচ্ছিস? চলে আয়, চলে আয় মা, চলে আয়, চলে আয়। ও চলবে না, চলে এসো। একটু নামিয়ে দে তো, নামিয়ে দে তো, খাইয়ে জুতো পরিয়ে দে, জুতো পরিয়ে দে।
আমার
কাবিয়া তুমি করো, সুয়ানি ভয় পাচ্ছে।
করে দাও।
কে এসছে? ওটা কে? ওইটা কে? এটা ছোট মামা, দেখে নে, দুষ্টু মামা। এটা মেহেকের মামা, সুয়ানির ছোট মামা। খেয়েছে, খেয়েছে, এক ঢোক খেয়েছে। আয় আবু, তোমার ভালো লাগছে? এই কটা বাজে, ওকে খাইয়ে দিতে পারতিস তো। 8:30, 9টা বাজতে যায়, খাইয়ে দে নাই।
হ্যাঁ নাও।
আমার মধ্যে কাছে ভালো আছি, আমি কিঙ্কর ভালো থাকি।
আমার কাছ দিয়ে
মা ফোন করলো।
একটা কালকে রাত্রে হেভি হয়েছে, আমি 7,000 টাকা খুঁজে পাচ্ছিলাম না। আমি বললি না এখন তুলে নিয়ে এটিএম থেকে দিয়ে আমি চুপচাপ বাড়িতে আছি।
বলছি ওর মার বলো,
তো আমরা এখন যাচ্ছি খাবার ওই দিকটাতে, ওখানে আমার তুফাইল দেখো, যে কদিন আমার সাথে ছিল আমার মতো ছিল, তারপরে এখন ভোল পাল্টে গেছে।
আর সামনটায় বস, আর ওখানে যেতে চায় না ও। আমার
বলে এই সুমি তুমি আর খেও না। সুমিন নিয়ে খুব চিন্তা নাকি?
আমি স্বস্তি পাত দেয় না, জানিস ফোন করে একটু কিছু হওয়া দেয়।
এই তো, আর এই যে আমাদের আয়ান বুড়ো খাচ্ছে, দেখো গলায় পরে নিয়েছে বিপ। দে দে দে, খা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও বা খেয়ে নাও। খেয়েছে খানিকটা। এই যে আব্বা, এইদিকে এইদিকে এইদিকে, কই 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 কই, দে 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 দে, আ আ করলে আ, ইচ্ছা করে বদমাইশি করে ভূতি টিপে রেখেছে দেখ।
যেখানে যাবে গলায় বেঁধে।
দে দে দে, এই যে নিয়েছে এবারে।
এটাও কালকে ইউটিউবে উঠে যাবে তাই তো?
যারা দেখে না টাকা পাওয়ার পর সবাই বলবে আমি দেখি। কাকে কাকে টাকাটা দেবো বল?
তোর সব থেকে ক্লোজ ফ্রেন্ড আমি, আমার
তুই বল, তোর ছেলে এত দুষ্টু হয়েছে কি করে?
বাড়ির একটাই না। চলে আসবে, পোটাগুলো আপ কর। উঁচু করে দেবো? হ্যাঁ, শ্যাডো কর, আপ বলে।
Hello hello hello, hi hi.
এবার দেখ শ্যাডো কেটে গেছে, এখানে শ্যাডো।
কেকের আবরণ উন্মোচন, কেক ওপেনিং সেলিব্রেশন।
একটু সোজা হলে এই সাইড।
দেখো এখানে সব আমার দিদিরা, আমার বৌদিরা, এখানে বাবাই সুয়ানিকে খাইয়ে দিচ্ছে। আর আমি কি করছি দেখাবো, দাঁড়াও আগে এই ফটোটা নিয়ে নি। আয় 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 আয়, আমি যেতে পারছি না। খাচ্ছ সুহানি? উসে বেহকানা ও জালিমা। এই যে ঘুমোচ্ছে ঘুমোচ্ছে ঘুমোচ্ছে। এখনো ফটোশুট চলছে বার্থডে কালের।
তোমাকে রাইস খেতে হবে।
হ্যাঁ শিউলি আপা, দাদা কেমন ভাবে তাকিয়ে আছে দেখ। ও কি খাচ্ছেন আবার? কাঁচা লঙ্কা নিয়েছেন কেন? আমি খেয়েছি কিনা জিজ্ঞাসা করলেন না তো।
কাজ নিয়ে আমি জানি, আমি চলে যাবো তাই।
চলে যাবেন?
আর থাকা যায়
এখানে যেতে পারতো, একসঙ্গে থাকতাম।
কোথায়? দেখো
কেন? এদিকে সবাই খুঁজছিস এদিকে।
যেটা মুখ দিয়ে বলবো সেটাই হবে।
আমি যে আবার ফটো তুলছি মফিজুল দা, আমি যে আবার ক্যামেরাটা এরকম করছি মফিজুল দা পোজ দিচ্ছে। তুলেছি। হ্যাঁ এই দেখো এদের সব খাওয়া হয়ে গেছে। তুই কোল্ড ড্রিঙ্কসটা কেন নিলি? ওর গায়ে পড়ে যদি।
পড়বে না, পড়বে না, টেনে নাও, ঝটপট টেনে নাও।
ঝটপট টেনে নাও। এদের খাওয়া হয়ে গেছে, আমি আর বাবাই খেতে যাচ্ছি। সুহানি এই বেশি কোল্ড ড্রিঙ্কস this নে, বেশি দিস নে। টিস্যু নিবি? টিস্যু নিবি?
সবই আর জামাই।
এই না, এই না, টিস্যু দিচ্ছি, দাঁড়া। চলে যাচ্ছ? আমরা একদম শেষ রাউন্ডে খেলাম। আমি তো কি ছাতার মাথা নিলাম, চিকেন বিরিয়ানি আর মাটন। বিরিয়ানিটাও মাটন নিতে পারিনি, মানে বুঝতে পারিনি। এখানে অনেকগুলো আইটেম আছে, এটা তোমাদের দেখানো হয়নি, দেখিয়ে দিচ্ছি। কাবাব টাবাব আছে, লাস্ট মোমেন্টে দেখাচ্ছি। আর এখানে আছে মাটন বিরিয়ানি, এখানে চাটনি, পাঁপড়, কেক, গোলাপ জামুন, এখানে আছে মিষ্টি, লাবড়ি, ফালুদা। এটা একটা খাই। এই যে ম্যাডাম, আপনার মেয়ে কোথায় আর আপনি কোথায়?
আমি ওইদিকে খাচ্ছিলাম, আমি খাচ্ছি তখন ইকবালের সাথে কথা বললাম।
তো এটা হলো আমার বড় আপার ছেলে, আর এটা হলো তার গিন্নি। তোর মেয়ে কোথায় গেল? এই যা, এই একা চলে গেছে। এইবার ঠিক আছে।
হ্যালো গাইস বলবো,
হ্যাঁ বল। Hello guys.
Hello guys, সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
যাই হোক চলো। হ্যাঁ বলো বলো।
আন্টি, এরাকে এত বড় একটা পোকা এ পায়ে উঠেছিল।
জোক নয় তো?
ঘুরে ভিডিও করো।
কি ঘুরে? চলো আমরা বাড়ির দিকে যাচ্ছি। চল চল চল, বাবা দাঁড়িয়ে আছে। আমার মেজদি টেজদি সব চলে গেছে, মোটামুটি যে যা এসেছিলো আমরাও এই খেয়ে বাড়ি যাচ্ছি। খেতে ওর মা খাচ্ছিল, পুরো ঘুমটা আমার কোলে, আয়ান পুরো ঘুমটা আমার কোলে ঘুমিয়ে নিয়েছে।
ধরো দেখি মাম্মা।
ও এত ও ও এত অধৈর্য হচ্ছে, আমি পাখার তলায় এরকম এরকম করেছি দু তিনবার, ঘুমিয়ে পড়েছে যেই সেই।
ঘুমিয়ে পড়েছে।
সন্ধ্যে হচ্ছে ঘুমায়নি তো।
কেলে তো দাদিয়া কোথায়? দাদিয়া
ছোট মা।
ছোট পুম্মা ছিল, তারপরে খালামা বড় মার বোন ছিল, তারপর ওদের বাড়ির অনেকগুলো হাজি মানুষ ছিল। ভালো হয়েছে, যাওনি, ভালো হয়েছে, ভালো করেছো। তুমি ভাত খেয়েছো? জিজ্ঞেস করো দাদিয়ার।
কি আয়ন বাবু, তখন তো এরকম করে ঘুম হচ্ছিল।
তো বেশ ভালো মজা হলো, কতদিন পর কত জনের সাথে দেখা হলো, মানে বহুদিন পর অনেক জনের সাথে দেখা হলো। হয়তো ভিডিওতে সবগুলো ক্যাপচার হয়নি, তবে প্রচুর লোকের সাথে দেখা হলো। সাথে প্রত্যেকে জিজ্ঞাসা করছে আমার মা কেন যায়নি, আমার সেজদি কেন যায়নি, আমার বড়দি কেন যায়নি, সবার একই কথা, কেন আসেনি। তো ওদের নিজস্ব প্রবলেমের জন্যই যায়নি। যাই খাওয়ার সময় ভিডিও করা যায়নি, কারণ আয়ান ঘুমাচ্ছিল, আশিপার হাতে ছিল, আর আয়ানের জন্যই ছটপট করছি, তাড়াহুড়ো করে খেয়েছি। কিন্তু বাবাই সময় নিয়ে খেয়েছে, সময় নিয়ে ধরে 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 খেয়েছে। যাক, তোমার কেমন লাগলো? হ্যাঁ, ক্যামেরা বলে ভালো বলছো না সত্যিই ভালো লাগলো?
ভালো লেগেছে, ভালো লাগবে না কেন?
প্রচুর আইটেম ছিল খাওয়ার, আমি তো স্টার্টারেও কিচ্ছু খাইনি জানো।
এখানে শোস্টপার আমি
বলছি আমি জানো তো স্টার্টারে কিছু খাইনি, তুমি আমার হাতে যা দিয়েছো তোমার মেয়ে অর্ধেক ফেলে দিয়েছে।
খাওনি কিচ্ছু?
একটুখানি খেয়েছিলাম, ও মানে ও হাত থেকে পড়ে যাচ্ছে, আর প্লেটগুলো এমন স্লিপ খেয়ে খেয়ে সব পড়ে যাচ্ছে। বাপের বাড়িতে যে উদ্দেশ্যে এসছিলাম সেই উদ্দেশ্যটা তো তোমরা দেখে নিলে।
ওই প্লাস্টিকটা নিয়ে এসো, ওই বোতলের নিচে আছে। আনো আনো আনো, দাও।
এবার কালকে বাড়ি যাব, কারণ এখন কোনো ছুটি ছাটা নেই যে এখানে থাকার উদ্দেশ্য আছে কোনো, বাড়ি তো যেতেই হবে, মেয়ের স্কুল টুল আছে। কালকে দুপুরের পরেই বেরোবো। আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। কথাটা বলে নিই, আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. এই যে এত কষ্ট করে সেজেছি, তারপরে এইসব রং চং তুলতে হবে, সব কিছু ঠিকঠাক করতে হবে, তারপর ঘুমাতে হবে, আর এনার্জি নেই। আর ওখানে বসার থেকে বরঞ্চ বেশি হাঁটা চলা হয়েছে, ওই জন্যই এনার্জি নেই। চলো টাটা, বাই বাই।